আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আজকের পর্বে আমরা সূরাতুন নাসরি শিখব ইনশাআল্লাহ। তো সূরাতুন নাসরি এর আয়াত সংখ্যা হচ্ছে তিন, এর রুকু হচ্ছে এক। তো আমরা গত পর্বে যে সূরাটা পড়েছি সূরা কাফিরুন, সেখানে আমরা বানান করে পড়েছি, আবার পূর্ণ আয়াত পড়েছি, আবার লফজান পড়েছি। এখন এইভাবে অনেকের জন্য বুঝতে একটু অসুবিধা হচ্ছে, এজন্য আমরা আজকে পূর্ণ সূরা প্রথমে আয়াতান পড়ব, তারপর লফজান পড়ব, তারপর হরফান পড়ব। এভাবে পড়লে অনেকের জন্য সহজ হবে। আবার যদি আমরা শুরু থেকে হরফান পড়ি, যারা লফজান পারে তাদের জন্য ধরতে বা তারা তাদের জন্য সময় নষ্ট হয়, এজন্য আমরা প্রথমে পূর্ণ আয়াত পড়ে ফেলব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুন নাসর মাদানিয়্যাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا। এই হচ্ছে সূরাতুন নাসরি। এখন এখানে আমি যে ওয়াল ফাতহ, প্রথম আয়াতে ওয়াল ফাতহ পড়েছি, এখানে তা এবং হা উভয় দুটি হরফ, উভয় দুটি হরফ এখানে সাকিন উচ্চারণ হবে। তাও সাকিন উচ্চারণ হচ্ছে, হা এটাও সাকিন উচ্চারণ হচ্ছে। ঠিক একইভাবে যে ওয়াস্তাগফির, এখানে র সাকিন, হাও অক্ফ করার কারণে হা হরফটিও সাকিন হয়েছে। এজন্য র একদম স্পষ্ট উচ্চারণ হচ্ছে, হা আংশিক উচ্চারণ হচ্ছে, কারণ দুটি সাকিনওয়ালা হরফ একত্রে পূর্ণ উচ্চারণ করাটা একটু কঠিন। তবে এখানে আমরা হা একদম শেষের হরফটি একটু হালকা উচ্চারণ করতে পারি, যেমন ওয়াস্তাগফির, ওয়াস্তাগফির। আবার এখানে ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ, এরকম। তো এ হচ্ছে পূর্ণ আয়াত তেলাওয়াত। এখন আমরা হচ্ছে লফজান লফজান পড়ব, ভেঙে ভেঙে পড়ব। যেমন ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ। আবার ওয়াল ফাতহও পড়তে পারি, কিন্তু ওয়াকফ করলে পূর্ণ আয়াত একত্রে পড়ার সময় ওয়াকফ করলে এখানে ওয়াল ফাতহ পড়তে হবে। আবার ইযা জাআ নাসরুল্লাহি নাসরুল্লাহি ওয়াল ফাতহ। তারপর ওয়ারাআইতান্না ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা, এটা আলাদা একটা শব্দ, ওয়ারাআইতা আলাদা শব্দ, এই আন্নাস আলাদা শব্দ, ইয়াদখুলুন আলাদা শব্দ। আমরা এটা সুবিধা একসাথে পড়া, এই জন্য আরো আইতান্না পড়তেছি, কারণ তার সাথে নুনের একটা সম্পৃক্ততা আছে, এজন্য। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। এই তারপর একসাথে যদি বলি পড়ি ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। তারপর ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির, একসাথে যদি পড়ি ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এই আচ্ছা, এখন হচ্ছে আমরা যদি হরফান হরফান পড়ি, ভেঙে ভেঙে একদম প্রতিটি হরফের উচ্চারণ ভেঙে ভেঙে পড়ি, তাহলে পড়তে হবে ই যা জা আ নাস রুল ল হি ওয়াল ফাতহু ওয়া র আই তান না সা ইয়াদ খু লু না ফি দি নীল লা হি আফ ওয়া জা ফাসাব বিহ বি হাম দি রব বি কা ওয়াস তাগ ফির হু ইন্না হু কা না তাও ওয়া বা। এটা মূলত বান ছিল, এখানে অফ করার কারণে বা যেমন যে আফওয়া যা পড়েছে এইরকম। তো এখানে আমরা হরফান লফজান, প্রত্যেকটা হরফের উচ্চারণ আলাদা, শব্দের উচ্চারণ আলাদা, তারপর আবার পূর্ণ আয়াতের উচ্চারণও আলাদা আলাদা করেছে। তো এইভাবে আপনারা প্র্যাকটিস করতে থাকেন, ইনশাল্লাহ আপনারা খুব শীঘ্র এইভাবে যদি নিয়মতান্ত্রিকভাবে পড়তে থাকেন কুরআন সহি সহি শুদ্ধভাবে ইনশাল্লাহ অবশ্যই পড়তে পারবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী পর্বে ইনশাল্লাহ আমরা সূরা লাহাব নিয়ে ভিডিও তৈরি করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।